ওনাকে প্রথম দেখেছে কে?
প্রথম বলতে আমার ওই আমি মনে করেন 10:30, 10:10 এরকম হবো। ওই আর আমি একসাথে ওই ঘরে শুতেই থাকে যায় খালি বেশিরভাগ ওই ঘরে যা আমি কই ওইখানে থাক, ইন্দি থাও ইন্দি থাও। পরে কইতাছে যে ওই গলে ইন্তি ভালো ঠিক তুই ইন্তু একলা একলা থাক এখন হয় দিয়া হ, এটা কথার উত্তর তো কিছু দেয় না। তা আমি রান্না রান্না করছি সকালে, করি করলাম যে আসো এদিকে আসো, ওই ওই বারান্দা উনি বসলে কিন্তু দেখা যায় ঘরের দরজার এটা এই পাশে মাথা দিয়ে এদিকে শুইতে থাকে। তখন তুমি আসো এদিকে আসো ভাত খাবা না কলে পরে পরে যখন কইলো তখন কোন তাহলে পরেই ডাক দিই। পরে আবার ফিরি করলাম যে আবার ডাক দিছি, কইলাম যে আসো না ভাত খামো না, কই কি পরে? আমি পরে পরে তুমি করতেছো, তোমার জন্য তো আমিও বসে আছি, আমিও তো না খাই আছি, আসো দুজন একসাথে খাই। পরে পরে করো কে সকালে ডিম সিদ্ধ করে দিছি, ডিমটা সিদ্ধ করছি, করার পরে ওই আমরা কিচেন রুমে আবার কাটা বাছা করতেছি, আমি আবার গেছি। পরে বললাম যে তাহলে তুমি ডিমটা সিলিয়ে তুমি খাও, পরে ডিমটা সিলিয়ে খাইলো, খাইয়ে যায় ওই ঘরে যায় সত্যি। আমার শরীর সাথে আমার শরীরও যায় কথা টথা কয়ে আইলো। আমি ওই ঘরে গেলাম, ওষুধ টষুধ খেলে থইলাম, পানি খাওয়াই থইলাম, ওই ঘরে যায় সেরি। পরে আইলো ভাত খাইলো, খাওয়া দাওয়া পরে ওই আর আমি একসাথে খেলাম। খাওয়ার পরে হ্যাঁ মনে করেন 10:30 হবো বা 10:40 হবো এরকম। তা আমি দরজার মধ্যে ওই চেয়ারও বসে, আমি দরজার মধ্যে বসছি। বসার পরে ওর সাথে আমি মানে আউট আউট করতেছি, উত্তর দেয় না, উত্তর আজকে না, আজকে না 2 মাস হলে উত্তর দেয় না, কোনো কথার উত্তর দেয় না। মানে অনেক চেষ্টা করছি, আমি অনেক চেষ্টা করছি, মানে মানুষ কথা কবেন, অনেক চেষ্টা করছি, ওর মুখ তো কথাই বাই করে পাই না কোনো রকম। যে মনে করেন এই যে আমার কাছে মনে হয় উনি আমার কাছে খাবার টাবারও চাই না ঠিক মতো, মানে কেমন একটা ইয়ের মধ্যে গেছে গা, অন্য মানে যতই দিন যাইতেছে আস্তে আস্তে কেমন যেন একটা সাইডে গেতেছে গা। তারপরে ওর সাথে একটু গল্প করা চাইলাম, করে না, মনে করি একজন অনেকজন কথা কয় না, ওই জন্য আমি ভাবলাম যে থাক উনি কথা কইতেছে না যেহেতু। পরে আমি আবার ওর সামনে একজনে ফোন দিলাম, যে ছোট ছেলেটা মাদ্রাসাতে না বাড়িতে না, কইলাম এক জায়গায় যাবো নিয়ে যাবো জন্য। তখন কিছু তাও কিছু কইল না। পরে আমি ওই যায় রুমের মধ্যে গেল, আমিও যাই পরে রুম আমার রুম আমি আমার রুমতে গেলাম, ওই গেল ইয়ামিনের রুম।
মানে ছোট প্রশ্ন, আজকের প্রশ্নটা হচ্ছে উনি
পরে ওখান থেকে পরে ওই যায় শুতেছে, পরে আমিও যাই মনে করেন শুতেছি, শুইতে সারি আবার মাদ্রাসা ফোন দিলাম হুজুরের কাছে, দিয়ে বললাম যে ওকে একটু পাঠাই দিও। তো ওই যায় শুতেছে, ভাবছি যে ওই ঘুমাইছে, আমি আল্লাহ ঘুমাই উঠছি তো ফজরের সময়, উঠি তো মনে করেন নামাজ পড়ি, আবার পরে রান্না টান্না করছি, শরীরে সারাদিন মাসে বসতে হয় তো শোয়ারও তো একটু ইয়ে আছে।
আর তাছাড়া মনে করেন গপ্প টপ্প করলো নি, সাথে গপ্প টপ্প করা যায়, কিন্তু গপ্প তো আত করে না। তুইও যায় শুতিল, পরে আমি যাই রুমও গেছি শুতেছি, আমি যাই আবার ঘুমাই গেছি গে, বুঝছেন? হুজুরের সাথে কথা বলার পরে ঘুমাই গেছি গে। ঘুমাই যাওয়ার পরে ওই যে কখন আমি আবার দেখলাম শুতে আছে, যা দরজা দিয়ে দেখলাম যে উনি আবার বাইর হয়ে আমার শাশুড়ির এদিকে আসছে। তা আমি ভাবলাম যে তাহলে মনে করো ভালো লাগতেছে না, আমারও মজা মনে শুতে পড়ো। তা আবার আমার কাছে আসলে আমি আবার মনে করেন আছে না অনেক বউ আছে, মায়ের কাছে গেলে কিন্তু পারি পারি পিছে পিছে যায় শুনে যে মা বেটা কি আলাপ করতেছে, আমার আবার ওই অভ্যাস নেই, অবগত চাই বই। আমি আবার ঘুমাই গেছি এর মধ্যে, বুঝছেন? বেশি না, মনে করেন 11:30 থেকে 1টা পর্যন্ত আমি ঘুমাইছি। এর মধ্যে চেতন পাইছি, বাইরে তো না কেন মানে শব্দ করছে, চেতন পাই দিই মাইগ্রেনের ব্যথা তো আমার ও ব্যথা হচ্ছে, আমাকে আবার কেউ ডাক দিলেই ব্যথা উঠে যায়।
আপনি সরেন।
পরে আমার যাও আবার ফোন দিছে, ওর স্বামী বিদেশ থনে ফোন দিছে, দেওয়ার পরে কইতেছে যে ঘরের মধ্যে গেছে, তাও সে তো ঘরের মধ্যে গেছে, যাওয়ার পরে দরজার শব্দ হয়েছে, আমি গম কেরা, ওরা কইতেছে আমার যাও কইতেছে আমি ভাবি তে কি কও, কয় যে আপনার দেবর ফোন দিছে, তে ভাইয়ের সাথে কথা কব। আমি কম বলে আমার শরীর অনু, আমি তো দেখছি যে মানে আমি প্রথমে তো দেখছি এদিকে আইছে, আমি তো ওই আছে যেমন আছে, এটা আপনার একটা সময়
এটা কয়টার সময়?
রাত একটা না, দিনের একটা।
না, দিনের একটা।
আজকে আজকে।
আচ্ছা, তারপর
তাই আমি আবার পরে করলাম তাহলে ওই রুমের মধ্যে হতা হইলে ওই সারি না, আমিও পাশে পাশে বাড়াইছি। এখন দি ওই রুমে যায় দে যান, ওই রুমের মধ্যে বিছানার মধ্যে নাই, তো বিছানার মধ্যে যায় নাই, তাহলে ওই যে অফিস রুমে দেহ ওখানে বসে কাজ করে, মনে নিউজ টিউজ লেহে, মোবাইল টোবাইল যাই দেহে, ওখানে কাজ করে। আর বিশেষ অনেক দিন থেকে প্রায় আজ 1.5 মাস 2 মাস থেকে ওর কাজে মন বসে না, কোনো কাজ করে মন চায় না, সাংবাদিকতা প্রোগ্রামও করবে চায় না, কিছুই না। হঠাৎ বাই চান্স মন চাইলে যা, না মন চাইলে না যা, কিন্তু কাজের প্রতি কোনো মনোযোগ নাই। আর ওর যে ভিতরে কি সমস্যা হয়েছে এটা উনি বলেই না। অনেক চেষ্টা করছি বলান জানা, খালি কই কি তো এগুলো কিছুই না, কিছুই না, এটা কথা কিছুই না, তাহলে সুস্থ থাকবা, সুস্থ মানুষের মতো চলবা, কিছু তো অবশ্যই আছে।
আচ্ছা ভাবি, পরে পরে ওই লোকটাকে নিয়ে আপনি,
তারপরে যাই গেছি ওনা ওই রুমে গেলাম, যাওয়ার পরে উনি আবার কি করছে, ওই ভাই ভাইজান এ আপনার ভাই কথা কব কই এসে একবার মনে করেন দরজার সাথে সাথেই ওই ইয়ের সাথে লাগানি, ওই ইয়ের সাথে লাগানি না, একবারে সোজা হয়ে আছে। ওই দেখি না ডরাইছে, ভাইজান আপনি নই বসে আছেন কে কই না, মুখ মধ্যে কাপড় দিয়ে পিছন মুখ পিছাইছে, কই ভাবি আমি ডরাই গেছি, আমাকে কে কি হইছে? পরে আমি দম পারি গেছি, যাই দিই এই অবস্থা, ওই তো আমি মনে করেন তোলা করে ধরছি, যে তোলা করে ধরছি যাতে রশিদে ঢিল থাকে, ই করে ধরছি, আমি ওই চিকির মারছি, তোলা করে ধরি চিকির মারছি, ও আমার ছেলে গেছে, আমার ছেলেও তোলা করে ধরছে। ধরার পরে তখন 1:30 না, হয়তো একটা 5 6 7 মিনিট এরকম হবে।
তখন কয়টা হবে? 1:30 বাজবে তখন। আচ্ছা
একটার দিকে। হ্যাঁ,
হ্যাঁ পরে ওই দরজা খুলে দিছে, পরে কেরামে দাও আনলো, আনি সারি বই খুলে দিছে।
আচ্ছা।
পরে আমি আবার এভাবে ধরছে, আবার পিছনে আর ধরছে, ধরে শাড়ি পরে বাইরে বাইরে করে হসপিটালে হতে নিয়ে গেছে, নিয়ে এসে
মানে কি রশি টানানো ছিল নাকি ওড়না বা অন্য কোনো জাতীয়?
না, ওন্না টন্না না, রশি আসছিল।
রশি ছিল। আচ্ছা, তো স্বাভাবিকভাবে আপনি কি মনে হচ্ছে আপনার সামনে কিভাবে মারা যেতে পারে বলে আপনি মনে করতেছেন?
এখন আসলে আমার কাছে মনে হয় ওর খালি কি একটা টেনশন আছিল যে ওর তো আরো অপারেশন করা লাগবো। আর মনে করেন সত্যি কথা যেটা আর্থিক অবস্থা বলতে মনে করেন হঠাৎ করে অসুস্থ হয়েছে না, এমনি তো টাকা পয়সা যা আছিল ঘর বাড়ি করে শেষ করছি। ঘরের মধ্যে মনে করেন 5-7 লাখ টাকা যা আছিল, শ্বশুরের রিটায়ার হয়েছে, টিয়া টুয়া যা আছিল সব শেষ করার পরে মনে করেন একবারে মনে করেন তারপরে করোনা, দেশের করোনা অবস্থা খারাপ, মনে করেন প্রোগ্রাম টোগ্রাম কোনো কিছু নাই, আপনারা নিজেরাও জানেন সাংবাদিক মানুষ। যাই হোক ওই হিসেবে একটু মানে চিন্তিত হওয়ার পরেও মনে করেন আমি অবহেলা কখনো করি নাই। আমার সংসার যেভাবে মনে করেন যেভাবে চলতেছে চলুক আলহামদুলিল্লাহ, ওইটাই আলহামদুলিল্লাহ। দেশের পরিস্থিতি একদিন ভালো হবো, আমার সময়ও ভালো হবো।
ভাই একটু আপু একটু শর্ট করে জানতে চাচ্ছিলাম, আপনি কি এখন কি মনে হচ্ছে?
মানে আর্থিক অসচ্ছলতার কারণে।
এখন মনে করেন ওর আমার কাছে আমি ও তো মনে করেন আমাকে তো কিছু বলে নাই, আমাকে কিছু বললো নি, আমি একটা কিছু আপনাকে খবর পাইলাম নি।
মানে আপনি এখনো ধারণা করতে পারতেছেন না যে কি জন্য মারা গেল?
আমার কাছে আমার যতটুকু ধারণা হয়তো উনি ভাবছে যে আমার আরো অপারেশন লাগবো, আরো টিহা লাগবো, এমনি 1-1.5 লাখ টাকা ঋণ হয়ে গেছে গা, হয়তো এরকম কোনো কিছু ভাবছে, ভাবি হয়তো ভাবছে। এখন আমি নিজেও খুঁজে পাইতাছি না তুমি কিসের জন্য মারা গেল, বুঝছেন?
তারপরে?
আমি নিজেও খুঁজে পাইতেছি
আচ্ছা, আপনি যে মোহনা টেলিভিশন থেকে বেতন ভাতা পাইতো কি টাকা পয়সা কিছু?
না। ওখান থেকে মনে করেন টেলিভিশন থেকে ওরকম সম্মানী ভাতা ওই দিত না ওরকম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম খাদিজা।
আপনাদের ছেলে মেয়ে কয়জন?
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুইটা ছেলে, এটা হচ্ছে ইয়ামিন আর একটা হচ্ছে ইয়াকিন।
নাম কি? ইয়ামিন কিসে পড়ে?
ইয়ামিন এইটা পরে, ইয়াকিন ওই যে মাদ্রাসা লাইনে হাফিজিরা করতেছে, মুখস্থ করতেছে।
জি, thank you.
Thank you.
আর কিছু?
ধন্যবাদ।
আচ্ছা, আপনার যা কোথায়?
আমার যা কিছু।
হ্যাঁ, একটু দরকার।
ওই যে যে ফোন নিয়ে আসলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো, হ্যাঁ, যে প্রথম দেখলো আর কি। প্রথম দেখেছি যে
থেকে ফোন দিছে, বলতেছে ভাইয়ের সাথে কথা বলবো। পরে আমি যাই খুঁজতেছি, বললাম ভাইজান কই, দিয়ে যে ঘরে মোটর সাইকেল একটা দিকে, একটা দিকে।
কয়টার সময়? একটু সময়টা একটু লক্ষ্য করে বলবেন। ভাইজান বলতে মানে ওনার নামটা সহ বলবেন যে হারুনি ভাইয়ের সাথে কথা বলতে বলছে এই কটার সময় উনি ওখানে
এটা প্রথম থেকে আপনার স্বামী। হ্যাঁ,
আমি নাম বলতে পারবো না, নাম
গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন আপনার মতো করে বলেন।
হ্যাঁ, প্রথম থেকে বলেন।
আমি গেছি, যা খুঁজতেছি যে ভাইজান কই, ভাইজান ভাবি দিয়ে শুয়ে আছে। বললাম ভাইজান কত, ভাইজান মানে ওই ঘরেই। পরে আমি ঘরে গেছি, যা দেখি যে ফ্যান চলতেছে, আমি আর আব্বু কথাই বলতেছে আমার সাথে। কয় বাইক দাও, যা দেখি যে এরকম অবস্থা, যে
কি দেখেন আপনি? কি দেখেন আপনি?
গলার মধ্যে দড়ি সহ ঝুলিয়ে আছে,
একটু একটু আবার একটু একটু লাউড বলবেন।
একটু কাইন্ডলি একটু জোরে বলেন, কি দেখেন আপনি? গিয়ে কি দেখলেন?
গলার মধ্যে দড়ি সহ ঝুলিয়ে আছে। পরে যা দেখি যে এরকম অবস্থা।
তারপরে কি হলো? লাশটা কে উদ্ধার করলো?
পরে লাশ আমরা নামাইছি।
আচ্ছা, কি কারণে আত্মহত্যা করতে পারে বা আপনার ধারণা?
তাই অনেক অসুস্থ, আজকে অনেক দিন যাবত ধরি তাই মনে করেন যে অপারেশন করে নিয়ে আসছি। তার পেটের মধ্যে অনেক সমস্যা, জ্বালা যন্ত্রণা করে খাইতে পারে না। আর এটা একটা উঠে দিলেন তো অর্ধেক খাইতে পারে না, মেলা অনেক অসুস্থ, অসুস্থর কারণে সহ্য করতে পারে না, এই জন্য এরকম হয়েছে।
আপনার নাম?
আমার নাম লাকি।
আপনি ওনার ছোট ভাইয়ের ওয়াইফ, তাই তো?
জি।
Thank you.
অপারেশনের চিনতে এলে আপনার পোলা অসুস্থ।
আচ্ছা, আপনার আপনার ছেলে যে মারা গেল আজকে, আপনি কখন জানতে পারছেন? কিভাবে লাশ দেখতে পেলেন প্রথমে?
আপনি কিভাবে কি দেখতে পেয়েছেন একটু শুধু বলেন।
বড় বউ কিছু যায় এই অবস্থা।
আচ্ছা, আপনি কি মানে আপনার ছেলে কি জন্য মারা গেছে বলে আপনি মনে করতেছেন?
কি জন্য মালা ওর চিন্তা কয় না তো কোনটা, খালি চিন্তা অসুস্থ অসুস্থ।
ওষুধ অসুস্থ, অপারেশন করে আনছে, পেটের সমস্যা।
ডাক্তারে কইছে,
বেশি প্রশ্ন করে না, মাথার সমস্যা হবে, স্ট্রোক করতে।
এই আপনি এত কথা বলতেছেন কেন?
হ্যাঁ, আপনি সরেন না, আপনি সরেন,
আমি মেয়ে, আমি ওই না, আমি
একটু চুপ, আমরা তো বেশি কথা বলতেছি না।
কথা বলেন একটু। হ্যাঁ,
না, চাপ দেন না আমাকে।
ডাক্তারে কইছে না আপনি মেলা রোগ, এরই তো সমস্যা। চিনতে চিনতে কয়ে চিন্তা করো না, তাও যে অসুস্থ হয়ে গেল গা, খায় না কিছু না। আল্লাহ,
আচ্ছা, মানে হারুনি ভাইয়ের আপনার সাথে কোনো রাগ বা আপনার ছেলে বউয়ের সাথে কোনো রাগ বা অভিমান বা কোনো ঝগড়া ছিল?
কারোর সাথে আগ নাই, কোনো ঝগড়া ফাসাদ নাই। আমার এই নিরাপত্তা বাড়ি গো, আমার বাড়ি নিরাপত্তা, আমার বাড়ির মধ্যে কোনো ঝগড়া ফাসাদ নাই।
সত্যি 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 বলতেছেন তো? ওকে।
আপনার নাম?
এই এই ভাই,
আপনার নাম?
আমার নাম সারা খাতুন।
তুমি কি করবে?
Thank you.
Call দিছে।